লন্ডনে প্রয়াত আলোকচিত্রী ফখরুল ইসলামের photo album Immersion of Life এর মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক অ্যাওয়ার্ড বিজয়ী সিলেট ফটোগ্রাফিক সোসাইটির সাবেক প্রেসিডেন্ট প্রয়াত আলোকচিত্রী ফখরুল ইসলামের বিশেষ বিশেষ আলোকচিত্র নিয়ে প্রকাশিত সংকলন ইমার্সন অব লাইফ এর মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়েছে পূর্ব লন্ডনে। অনুষ্ঠানে অতিথি বক্তারা সিলেট থিয়েটার এবং আলোকচিত্র জগতে মরহুম অধ্যাপক ফখরুল ইসলামের প্রতিভার কথা শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেন, বাংলাদেশের বিভিন্ন জেলায়, সিলেট সহ নানা জায়গায় অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য আছে, তা হয়তো হাজার হাজার ছবি তুলে ফ্রেমে বন্দি করে রাখা সম্ভব নয়। কিন্তু এসব জায়গায় ঘুরে ঘুরে ছবির জন্য ঘুরে ফিরে দেখেছেন, ছবি তুলে এনেছেন ফখরুল ইসলাম। তিনি শিল্পবোধ সমৃদ্ধ ছবি তুলে এনেছেন। তার ছবি মেহনতি মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, জীবনের কথা বলে, কখনো হয়ে ওঠে কাব্যের শিল্প। শুধু তাই নয়, তার ফটোগ্রাফিক শিক্ষা চর্চার মাধ্যমে তৎসময়ে সিলেটের অনেকেই উপকৃত হয়েছেন। আলোকচিত্রবিদ্যায় অনন্য অবদান রেখে গেছেন তিনি, সৃষ্টি করে গেছেন অসাধারণ সব আলোকচিত্রের শিল্পকর্ম। তিনি ধীমান মানুষ অধ্যাপক ফখরুল ইসলাম। বৃহস্পতিবার 11 জুলাই লন্ডন বাংলা প্রেস ক্লাব হলে চ্যানেল এসের হেড অফ নিউজ কামাল মেহেদীর সঞ্চালনায় অনুষ্ঠিত ইমার্সন অফ লাইফের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আলোকচিত্রী শিমু রহমান। সিলেট ফটোগ্রাফ সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা, টাওয়ার হ্যামলেট কাউন্সিলের কমিউনিকেশন অফিসার মাহবুব রহমানের সভাপতিত্বে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিবিসি এর প্রেসিডেন্ট তোফাজ্জল মিয়া, আলোকচিত্রী কাউসার আহমেদ, আলোকচিত্রী আহমেদ জাকু, সিনিয়র সাংবাদিক নজরুল ইসলাম বাসন, community activist K M Abu Taher Chowdhury, London Bangla press ক্লাবের president Mahmud Zubair, secretary general Taisir Mahmud, treasurer Saleh Ahmed, সাংবাদিক মিসমা জামাল, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ শাহেদ রহমান, আলোকচিত্রী জিআর সুহেল প্রমুখ। আলোচনা পর্ব শেষে মরহুম ফখরুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। উল্লেখ্য, আলোকচিত্রী শিল্পী এবং সিলেটের জৈন্তা ডিগ্রি কলেজের অধ্যাপক ফখরুল ইসলাম 2017 সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর দেশে বিদেশে অবস্থানরত আলোকচিত্র জগতে তার শুভাকাঙ্ক্ষী এবং সহকর্মী বন্ধু কাউসার আহমেদ, বাবলা চৌধুরী, শিমু রহমান, আহমেদ জাকু, মোহাম্মদ রিমন, মোহাম্মদ এখলাস উদ্দিনের বিশেষ উদ্যোগে এই ফটো অ্যালবামটি প্রকাশিত হয়।
থিয়েটার নাটক করেছেন, সেটা আমরা জানি। এবং ওনার যে ফটোগ্রাফি, ওনার যে আর্ট, ওনার যে চিন্তা চেতনা, হ্যাঁ, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। এবং ওনার যে বইটা বের হয়েছে ওনার ফটো নিয়ে, সেখান থেকে অনেকে মানে এটা দেখলে বোঝা যায়। আমি আশা করব এখানে যারা যদি কোনো ব্যবসায়ী বা কোনো রেস্টুরেন্টে যদি ফখরু ভাই অথবা সিলেটের এসটিএস এর কোনো ফটো পেতে চান, ওনারা চাইলে আমরা বিভিন্নভাবে ওনাদেরকে হেল্প করতে পারবো।
J Times TV, London.